গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের শেয়ার করব রিজুর কাজে যাওয়ার জার্নি যেটা, সেটা তোমাদের আমি কথা দিয়েছিলাম এর আগের একটা ভিডিওতে যে আমি রিজুর প্রথম থেকে শেষ পর্যন্ত কতদূর কাজে যায়, কীভাবে কী করে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির রাস্তা থেকে বেরিয়ে এলাম, এটা হচ্ছে আমাদের মেন রোড, শ্যামনগর বাজার যেটা বলে আর কি। এই যে বাঁদিকে এটা হচ্ছে পঞ্চায়েত, আর সোজা দেখতে পাচ্ছ এটা বিশ্রামাগার।
এই যে আমাদের শ্যামনগর বাস স্ট্যান্ড,
তো এটা হচ্ছে ডান দিকে যেটা যাচ্ছে এটা হচ্ছে।
তিন রাস্তার মোড়, এদিকে যাচ্ছে তেহট্ট, এদিকে যাচ্ছে বেতাই। এটা হচ্ছে আশরফপুর। এই যে আশরফপুরই চলছে, সামনে চিলাখালি আসছে। আমাদের বাড়ি থেকে 2.5 কিলোমিটার মতো রাস্তা, সকাল বিকেল আর দুপুরবেলা আর রাতের বেলা আমি আসা যাওয়া করি রোজ। এই যে আশরফপুরের শেষ, এখানে সামনে এই যে দেখা যাচ্ছে চিলাখালি দাসপাড়া, আর একটু দূরে গেলে ক্যাম্প আসবে। 1.5 কিলোমিটার মতো পথ আসলাম এতক্ষণ ধরে। এটা হচ্ছে কাঠমিল, চিলাখালি কাঠমিল। এই যে আমার সাইকেল চালানো হচ্ছে। আর এটি হচ্ছে চিলাখালি দাসপাড়া। এদিক দিয়ে কোথায় যায় ঠিকঠাক জানি না। এটা হচ্ছে চিলাখালির বাজার, দাসপাড়ার বাজার। এটি হচ্ছে চিলাখালি ক্যাম্প। চলে এসেছে, এই সামনে বাসটা দাঁড়িয়েছে। ওখানে একটা লোক সাইকেল নিয়ে পড়ে গেছে। এই চিলাখালির বড় বাজার, এখানে একজন হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছে সাইকেল চালাতে চালাতে। রাস্তায় এখনই বিপদ হয়ে যেত। ইস, আরে এই যে চলে এসেছি, আমার বাইকটা দাঁড়িয়ে রয়েছে ওখানে।
এই মন্দিরটার সামনে রাধা গোবিন্দের মন্দির।
তারপরে দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে দোকান, দোকানে এসে দেখছে সবাই চলে এসেছে। আর এটা হচ্ছে রিজুর থেকে সিনিয়র এই দাদাটা, এ আসে না সকাল টাইমে, ওরা দুজন কাজ করে একসাথে আর কি। তো এসেই হচ্ছে এই যে এটা হচ্ছে মালিক দোকানের, রিজুকে ভীষণ ভালোবাসে, রিজু দাদা হয় আর কি, দাদা দাদা করে ভীষণ ভালোবাসে। আর আমাদের নিজেদের লোক, কোনো সমস্যা হয় না। আর রিজু তো খুব একটা ভালো কাজ শেখেনি সেই কারণে। আর দেখো ওর ফোনটা এসেই দেখো দিয়েছে, দাদা একটু ঠিক করে দাও, আটা খুলে গেছে তো আটা লাগিয়ে নিচ্ছে, ফোনটা আচার মারার কারণে ফোনটা গেছে বুঝলে।
এটা হচ্ছে রাস্তা। আর এই যে
এই হচ্ছে দোকান, দেখো দোকানটা কিন্তু একদম রাস্তার উপরে। আর এখন সকাল টাইম কারণে খুব একটা ভিড় হয় না, বিকেলে আসলে তুমি লাইন দিতে হবে তোমাকে। আশেপাশে এই দোকানটা সব থেকে ভালো, আশেপাশে দোকানে কিন্তু অনেক আছে, কিন্তু এই দোকানটা সব থেকে ভালো, কারণ রিজু যে মালিক ও কাজ করে খুব ভালো, কাজে এক্সপার্ট মানে ভীষণভাবে। আর এসিটা দেখাচ্ছে কারণ ও এসির নিচে থাকে, ভীষণ শরীর খারাপ করে মাঝে মধ্যে এসে বলে নাক বন্ধ হয়ে গেছে, এসিতে থাকা যেহেতু অভ্যাস নেই সেই কারণে আর কি। আর দেখো এটা কী করেছে, ক্যামেরাটা উল্টে গেছে, ওকে দেখাতে গেছে ক্যামেরাটা উল্টে গেছে। তো যাই হোক চলো কেমন লাগলো জানিও। আর যাওয়ার সময় আবার পুরো জার্নিটা শেয়ার করছে রিজু। আর আমি ওকে বলেছিলাম পুরো সামনে থেকে দেখাবি, বেরিয়ে আসবি দোকান থেকে, তো সেটাই আর দেখাচ্ছে আর কি। এখান থেকে ও দুটো ছবি তুলেছে। তো চলো এখন যাবে দেখো আশ্রমে, সামনেই আশ্রম এটা।
দোকানে গেছে, থাকুক, ঠিক আছে, আমি আর তুমি আশ্রমে যাই। আমাকে ধরো। হরে কৃষ্ণ।
আশ্রমটা দেখো কি সুন্দর একটা মানে ইয়ে আছে, ঠাকুরগুলো কত সুন্দর, দেখো একটা সিংহাসন আছে খুব সুন্দর, সাথে আমাদের রাধা মাধব আছে, গোপুসোনা। তো খুব সুন্দর লাগছে, সেটাও শেয়ার করছে আর কি। ও বলছে মা আমার তো খুব একটা বেশি কাজ থাকে না, কারণ ও খুব একটা কাজ শেখেনি কারণে ও দাদার ছেলে আছে একটা ছেলেকে কোলে নিয়ে চলে এসছে।
তো এখন বাড়ি যাচ্ছি। তো এখন দেখো বাড়ি যাচ্ছি, রাস্তা পুরো ফাঁকা, দুপুর 1টা বাজে। বাড়ি যাচ্ছি, দাদা এখন ছুটি দিল। কয়েকটা গাড়ি যাচ্ছে। গরম লেগে গেছে সাইকেল চালাতে চালাতে। দাসপাড়া পেরিয়ে আসলাম, 1.5 কিলোমিটার মতো আসলাম, আর 1.5 কিলোমিটারের কাছাকাছি আছে। চলো দেখতে থাকো। আজকে আমি কাজে যাচ্ছি আর আসছি, এইটুকুনি থাকবে, তো দেখে নিও, মা বাদ বাকি মা বলে দেবে। এই যে আশরফপুর পৌঁছে গেছি, এখানে মেলা হচ্ছিল, স্কুল মাঠ। চলে এসেছি শ্যামনগর মোড়।
তেহট্ট, পলাশিপাড়া, বেতাই, এটা হচ্ছে শ্যামনগর মোড়। এই যে ফুটবল খেলার মাঠ, আর এই যে রাস্তা, আর এই যে আমার বাড়ির রাস্তা এটা, আর ওই যে মোড়, এই যে সোজা চলে যাবে। যারা যারা চিনতে অসুবিধা হয় তারা তারা চলে আসবে এই ভিডিওটি দেখে। এখানে কোনো স্কিপ নেই, সোজা আমার বাড়ির রাস্তা। ওই যে ওটা আমার বাড়ি। এই যে আমার বাড়ির রাস্তা, আমার বাড়ি। তা বাই বাই, এইটুকুনি ছিল আমার জার্নি। বাই বাই মা।